আমরা বিন্দু বিন্দু জলের পক্ষ থেকে এই বাগানে পিকনিক করছি। আমাদের এ মেন প্রপোজাল দিয়েছিল আমাদের এই টিচার মহুয়া দিদি, সঙ্গে আরেকজন মহুয়া পিএইচডি। আর এইটা হচ্ছে আমাদের গ্যাদারিং একটা বাগানে, অখ্যাত গ্রাম বলা যায়, অজানা গ্রাম, পান্ডুয়ার কাছাকাছি, খন্নানের কাছাকাছি, মাঝামাঝি। আমরা এখানে সবাই মিলে সমবেত হয়েছি। এদের আন্তরিক ইচ্ছায় এই পিকনিকটা করা হলো। আমরা প্রতি বছরই মাঝে মাঝেই একবার দুবার করে করতে থাকবো, আমরা করতে থাকবো। আর এই হচ্ছে আমাদের বিন্দু বিন্দু জলের লোগো, ফেস্টুন। আমাদের এরা প্রত্যেকেই কলাকুশলী, কিছু না কিছু পারফর্ম করে। আমাদের মাসিক মাসে একবার দুবার আমরা বসি। এইটা আউটিং হলো প্রথম, এখন শুরু হলো, আমরা আস্তে আস্তে হবে আবার। আর হ্যাঁ হ্যাঁ এইটা দিয়ে শুরু হলো, এবার হতেই থাকবে। আমাদের গ্রুপ যারা ফলো করেন দেখবেন, এবং সবাইকে আহ্বান করি সাদরে, সেই আহ্বানে যারা যারা সাড়া দিয়ে এসছেন সবাইকে ধন্যবাদ। এটা আমার একটা প্রকৃতির সাথে ভালোভাবে থাকার জন্যে কাটাবো বলে এক সময় করেছি, এক সময় থাকতাম এখানে। ছোট্ট থাকার জায়গা আছে, এটা কুঁড়ে ঘরের মতো টালি রে করা আছে। এইটা এই হ্যালো বলা, হ্যাঁ, এইটা আমরা মাঝে মাঝে গ্রীষ্মকালীনও খুব ভালো লাগবে, ন্যাচারাল প্রকৃতি হাওয়ার, কাছাকাছি কোনো বাড়ি নেই, এটা পুরো জঙ্গল, সামনে পুকুর, যারা সাঁতার জানে তাদের ভাল লাগবে। আর ওদিকে বিস্তীর্ণ মাঠ। এখন পিকনিকটা করছি।
Hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
ঠিক, আজকে সারাদিন আমরা খেলাধুলো, খাওয়া, মজা করে কাটাবো, আর আপনাদের ফিডব্যাক দিতে থাকবো, আপনার সঙ্গে থাকবেন।